বড় ভাই, কিছু সাহায্য করেন, সকাল থেকে কিছু খাই না।
না দিবস, তুমি ভুলেও এক টাকাও সাহায্য দিবা না।
এই চুপ করো, তোমাকে জিজ্ঞেস করছি। আচ্ছা শোনো, আমি তোমাকে 2 লাখ টাকা দিব, তবে আমার একটা শর্ত আছে। তুমি আজকের পর থেকে কোনো ভিক্ষা করতে পারবা না।
ঠিক আছে ভাই, আজকের পর থেকে আর ভিক্ষা করব না।
এই যে নাও, তোমাকে 2 লাখ টাকা দিলাম।
আচ্ছা ভাই, আজকের পর থেকে আমি আর কোনোদিন ভিক্ষা করব না।
তুমি এইটা কি করলা? একটা ফকিরে 2 লাখ টাকা দিয়ে দিলা। এই টাকা দিয়া তুমি আমার একটা আইফোন কিনে দিতে পারতা।
আমি চাই না আমার এলাকায় কেউ ভিক্ষা করে খাক।
6 মাস পর।
হ্যাঁ ভাই, কত টাকা লাগবে বলেন খালি, আমি সব দিব।
আরে ভাই, তুমি 6 মাসের মধ্যে কি এমন করলা যে এত বড় লোক হয়ে গেলা?
ভাই ভাই, কিছু টাকা দেন, সকাল থেকে কিছু খাই না।
এই এইখান থেকে যা, এইটা আমাকে ভাই ব্রাদার।
এইগুলা কে ছিল?
আমি আপনার কাছে ওয়াদা করছিলাম না কোনোদিন ভিক্ষা করুম না, তাই আমি কিছু লোক রাখছি টাকা দিয়া, ওরা আমার জন্য ভিক্ষা করে।